Student, welcome to our study channel. দেখো, SSC GD ক্যান্ডিডেটের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। তো তোমাদের সামনে তোমরা অলরেডি রেজাল্টের জন্য সবাই অপেক্ষা করছো, রেজাল্ট কবে বেরোবে, রেজাল্ট কবে বেরোবে। দেখো, তা নিয়ে আমাদেরও মানে ধৈর্যের বাঁধ যাকে বলে ভেঙে গেছে বললে চলে। তো তোমাদের সাথে সাথে আমাদেরও, কারণ আমরা অলরেডি দেখে দেখতে পেয়ে গেছি অ্যান্সার কি দিয়ে দিচ্ছে আজ থেকে তিন মাস আগে, তাহলে এখন অবধি রেজাল্ট কেন দেওয়া হয়নি, তার জন্য এসএসসি কী করছে? তো তোমাদেরকে একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি যে তোমরা সবাই জানো রিসেন্ট এসএসসি এমটিএসের ফর্ম বেরিয়েছে, যেটা কিন্তু এসএসসি কন্ডাক্ট করায়, ঠিক আছে। তো এসএসসি এমটিএসের ফর্মটা কিন্তু বেরোনোর কথা ছিল ছয়ের মাসে, ঠিক আছে, মানে পাঁচের মাসের লাস্টে বা ছয়ের মাসের প্রথমে, কিন্তু সেই ফর্মটা বেরিয়েছে কবে? সাতের মাসে, মানে জুলাই মাসে বেরিয়েছে। তাহলে তোমরা একটা জিনিস বুঝতে পারছো, এসএসসির প্রত্যেকটা প্রসেস কিন্তু ডিলে হয়েছে, সে যে কোনো কারণবশত হোক। তার সঙ্গে সঙ্গে তোমাদের যে আইটিবিপির যে টেন্ডার, ঠিক আছে, সে টেন্ডারটা অলরেডি ফাইনাল হয়ে গেছে, কিন্তু টেন্ডারটি অলরেডি তোমরা জানো যে চারবার ক্যান্সেল হওয়ার পরে ফাইনাল হয়েছে। তো তাই তোমাদের জন্য একটু লেট হয়ে গেছে, কিন্তু রেজাল্ট আমার মনে হচ্ছে খুব বেশি দিন দেরি করবে না। আর এর জন্য অনেক স্টুডেন্ট আমাকে বলছে যে টুইট করার জন্য। তো আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, এর আগে রেলওয়েতেও টুইট আমরা করেছিলাম সবাই মিলে, যখন রেলের ভ্যাকেন্সি দিচ্ছিল না। তো তোমরাও কিন্তু রেডি থাকো ইন ফিউচার টুইট ক্যাম্পেনে জয়েন করার জন্য। তো আজকে আমি তোমাদেরকে কাট অফ রিলেটেড যে কোশ্চেনগুলো তোমরা যে করেছো তা নিয়ে আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওতে তোমাদের সকলের দেখা উচিত, কেন যে অনেকে ভাবছো আমি আশি পেয়েছি, আমার নাম্বারটা কম না বেশি। তোমরা এই কমেন্টসগুলো পড়ে বুঝতে পারবে যে বাকি ক্যান্ডিডেট থেকে তোমার নাম্বারটা কত জায়গায় আছে, বা যারা চল্লিশ পেয়েছে, তিরিশ পেয়েছে, তারা কোন জায়গায় দাঁড়িয়ে আছে, বা তাদের মতো ক্যান্ডিডেট কত হাজার হাজার স্টুডেন্ট আছে, বা কত লাখ লাখ ক্যান্ডিডেট আছে, বা তার থেকেও কম নাম্বার যারা দশ নাম্বার, পনেরো নাম্বার, কুড়ি নাম্বার বিলংস করছে, তোমরা নিজের চোখে দেখে নাও, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটি কিন্তু লাইক করো। দেখো, প্রথম কমেন্টস কে করেছে? আমার একজন স্টুডেন্ট, কি বলছে, S C border district, S C border district, West Bengal, raw marks নব্বই point eight three, third shift. তোমার নাম্বার ভালো বাড়বে, মার্কসটা দুর্দান্ত, নব্বই মার্কস আছে মানে দুর্দান্ত। তুমি আবার এসসি বর্ডার ডিস্ট্রিক্ট আছো, দুশো পার্সেন্ট তুমি মাঠের জন্য রেডি হয়ে যাও, তুমি ফিজিক্যালে ডাক পাবে এবং মাঠ ক্লিয়ার করলে তোমার চাকরিটি কিন্তু দু হাজার চব্বিশে হান্ড্রেড পার্সেন্ট বাঁধা, তোমার হাতে একদম বাঁধা আছে, যদি মাঠ ক্লিয়ার করতে পারো এবং মেডিকেল ক্লিয়ার করতে পারো। নেক্সট কে বলছে দেখো, SSC GD রেগুলার রেজাল্ট না পাই তাহলে আমি কিন্তু খাসির মাংসের দাম নেব। দেখো ভাই, তোমার যেমন তোমরা যেমন রেজাল্টের জন্য ওয়েট করছো, কত লাখ লাখ ছেলে ওয়েট করছে, আমরাও ওয়েট করছি, ঠিক আছে। তো আমরা চাই যত সম্ভব তাড়াতাড়ি রেজাল্টটা পাবলিশ হোক। নেক্সট কে বলছে, দাদা আমি কুড়ি দুই দু হাজার চব্বিশ সেকেন্ড শিফট এক্সাম দিয়েছিলাম, কত র মার্কস হতে পারে, কত? আচ্ছা, তোমার মার্কসটা তুমি জানালে না, কিন্তু তুমি কিন্তু কোন ডিস্ট্রিক্টে আছো সেটা জানাতে পারলে ভালো হতো। তোমার কিন্তু মডারেট শিফট ছিল, ঠিক আছে। মডারেট শিফটে তুমি কিন্তু ধরে রাখতে পারো আট থেকে বারো বা চোদ্দো নাম্বার অবধিও বাড়তে পারে, ঠিক আছে। তো তুমি কিন্তু এরকমভাবে এগিয়ে যেতে পারো তোমার মার্কস অনুযায়ী। তো নেক্সট কোশ্চেন কে করছে দেখো এখানে, নেক্সট কোশ্চেন নেক্সট কমেন্ট কে করেছে এখানে হচ্ছে তাপস ঘোড়াই বলছে প্লিজ দাদা রিপ্লাই দাও, আমি যদি প্রিপারেশন করতে চাই বুক এর নাম গিলা এবং ডকুমেন্টস কী কী লাগবে অনলাইনে ফর্ম ভরার সময়। দেখো ভাই আমি একটা কথা বলি, এই নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও অলরেডি বানিয়েছি, নাহলে তোমরা তোমাদের ওয়েট করো। নেক্সট যে দু হাজার আগস্টে দু হাজার চব্বিশে যে আগস্ট মাসে যে ভ্যাকেন্সি আসতেছে সেই ভ্যাকেন্সি নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানাবো, কী কী নতুন জিনিস লাগবে, কোন কোন সার্টিফিকেট অ্যাড করতে হবে, নতুন কী কী ফর্মেটে বানাতে হবে, টোটাল ডিটেলস আমি কিন্তু এই নিয়ে একটা ভিডিও বানাবো। তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো নেক্সট কমেন্ট কে করেছে এখানে, নেক্সট কমেন্ট এখানে করেছে একজন স্টুডেন্ট, দেখাচ্ছি তোমাদেরকে। প্লিজ রিপ্লাই দাও, কি বলছে এখানে, দাও দাদা জলদি, আমি প্রিপারেশন করতে চাই, বুকের নাম। আচ্ছা ঠিক আছে, তুমি সেই কোশ্চেন একই, ঠিক আছে। আর আমি ওবিসি ক্যাটাগরি থেকে ঝাড়খণ্ড থেকে বলছি, ভেরি গুড, ওবিসি ক্যাটাগরি, কোনো অসুবিধা নেই। তাপস ঘোড়াই তুমি অনেক কমেন্ট করেছো, ভেরি গুড। তারপরে কি বলছে দাদা বর্ডার ডিস্ট্রিক্ট আটচল্লিশ ইডাব্লিউএস, বর্ডার ডিস্ট্রিক্ট আছে আটচল্লিশ আছে, ইডাব্লিউএস আছে, কোনো চান্স আছে কি? তোমার কোন শিফটে এক্সাম ছিল সেটা তুমি জানালে না। তোমার যদি হার্ড শিফটে এক্সাম থাকে তাহলে কিন্তু তোমার যদি পনেরো থেকে সতেরো নাম্বার যদি ইনক্রিজ করে তাহলে তোমার সাতচল্লিশ, সতেরো আর আটচল্লিশ তোমার নাম্বারটা কিন্তু প্রায় সিক্সটি ফাইভের কাছাকাছি দাঁড়াবে। তো সিক্সটি ফাইভে তুমি কিন্তু মাঠে ডাক পেতে। এবার তোমার কোন শিফটে এক্সাম তোমার নর্মালাইজেশনের উপর ডিপেন্ড করবে ভাই। আর ভালো করে প্রিপারেশন নাও, আবার আগস্টে ফর্ম বেরোচ্ছে। তারপরে কি বলছে দাদা একটা কথা বলি, ফিজিক্যালের পরে নর্মালাইজেশন হয়, কিন্তু তুমি কি সব বল কথা হচ্ছে ফিজিক্যালের পরে নর্মালাইজেশন হয় না ভাই, রেজাল্টের সময় নর্মালাইজেশন মার্কস হিসাবে তোমার রেজাল্টটা বেরোয়, ঠিক আছে। তোমার র মার্কসের হিসাবে তোমার রেজাল্ট বেরোয় না, নর্মালাইজেশন মার্কসের উপরেই তোমার রেজাল্ট হবে। তো ঠিক আছে, এই নিয়ে আমার চোদ্দো বছরের এক্সপিরিয়েন্স বাবু, তো এই নিয়ে কোনো ভুলভাল তথ্য আমরা তোমাদেরকে দিয়ে থাকি না। তোমরা অলরেডি রেজাল্ট বেরোলে বুঝতে পারবে তোমাদের নর্মালাইজেশন মার্কস কত আর র মার্কস কত, ঠিক আছে। দুটোই তোমরা নিজস্ব চোখে কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। নেক্সট কমেন্ট কে করেছে, খুব ইম্পর্ট্যান্ট কমেন্টসগুলো দেখো, খুব ইম্পর্টেন্ট কমেন্টগুলো, এগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে জেনে রাখা দরকার। এখানে কি বলছে, ছাব্বিশ তারিখ ফোর শিফট নর্মালাইজেশনের নাম্বার কত বাড়বে। দেখো ছাব্বিশ তারিখ ছিল নর্মাল শিফট থেকে মডারেট শিফট, ঠিক আছে, তোমার কিন্তু সাত থেকে দশ নাম্বারের মধ্যে বাড়তে পারে, তুমি কিন্তু তোমার মার্কস হিসাবে তুমি ক্যালকুলেশন করে নিও। তারপরে বলছে দাদা আমি বলছি বলছি দাদা কনফার্ম ডাক পাবো, বাহান্ন আছে ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট। দেখো ভাই বাহান্ন পয়েন্ট ফাইভ আছে ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট। তোমাকে একটা কথা বলি, তোমার যদি হার্ড শিফটে বা নর্মাল শিফটে এক্সাম পড়ে থাকে তাহলে তোমার যদি বাহান্ন পয়েন্ট ফাইভ থেকে তুমি যদি দশ নাম্বার বা বারো নাম্বারে যদি যোগ করে নিতে পারো, যদি মডারেট শিফটে হয়ে থাকে, তাহলে কিন্তু তোমার নাম্বারটা হচ্ছে চৌষট্টি পয়েন্ট ফাইভ, যেটা কিন্তু ওবিসি, তুমি আছো ওবিসি বর্ডার ডিস্ট্রিক্টে আছো, সব থেকে প্লাস পয়েন্ট আছো বর্ডার ডিস্ট্রিক্ট এবং ওবিসি আছো, তো তুমি কিন্তু হান্ড্রেড নয় দুশো পার্সেন্ট তুমি মাঠে ডাক পাবে এই নাম্বার নিয়েও। আমি তোমাকে বলছি তুমি রেজাল্ট হলে মিলিয়ে নিও আমার কথা, ঠিক আছে। তারপরে আরেকজন স্টুডেন্ট কী বলছে দেখো এখানে, এখানে আরেকজন স্টুডেন্ট কি বলছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। বলছে পূজা ঘোষ, স্যার আমার স্যার আমার কুড়ি তারিখ এক্সাম, সেকেন্ড শিফট নর্মালাইজেশন কত বাড়বে? কুড়ি তারিখ সেকেন্ড শিফট ছিল কিন্তু মডারেট থেকে হাই লেভেল, তোমার কিন্তু নাম্বারটা দশের উপরে বাড়তে পারে, দশ প্লাস হতে পারে, ঠিক আছে। ওবিসি গার্লের ফাইনাল কাট অফ কত যেতে পারে? দেখুন আমি একটা কথা বলি, এখন আমি ফাইনাল কাট অফ নিয়ে কোনো কথা বলছি না, এখন আমি ফিজিক্যালের জন্য যে কাট অফ সেটা নিয়ে কথা বলছি। তুমি কিন্তু নাম্বারটা জানালে তোমার ভালো হতো, এই ভিডিওতে তুমি কিন্তু নাম্বারটা জানিয়ে দিও। দেখো এইবারে এর চেয়ে কম বলছো, বেশি যায় প্রতি বছর। দেখো ভাই বেশি যায় প্রতি বছর, কিন্তু এবছরের সিচুয়েশানটা আলাদা, তো সেই হিসাবে তুমি নর্মালাইজেশান করে দেখতে পারো নর্মালাইজেশান নাম্বারটা কীরকম বাড়ছে। তারপরে বলছে কি বলছে পঁচাশি নম্বর আছে, কোনো চান্স আছে কি? পঁচাশি নম্বর আছে, কোনো চান্স? দেখো পঁচাশি নাম্বারটা কিন্তু দারুণ মার্কস, তুমি কোন কাস্টে আছো জানি না, কোন ডিস্ট্রিক্ট থেকে বলছো জানি, কিন্তু পঁচাশি মার্কস তুমি যখন আছে, তোমার যখন র মার্কস, তুমি কিন্তু দুশো পার্সেন্ট তুমি মাঠে ডাক পাবে। ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো এখন থেকে, ঠিক আছে। নেক্সট কমেন্ট কে করেছে আমি এখানে দেখে নিচ্ছি। খুব তাড়াতাড়ি ভিডিওটা বানাচ্ছি কারণ তোমাদের টাইম ওয়েস্ট আমি করতে চাইছি না। স্যার আমার আশি মার্কস বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি হবে কি? দুশো পার্সেন্ট হবে ভাই, দুশো পার্সেন্ট, দুশো পার্সেন্ট হবে, মাঠের জন্য কোশিশ করে লেগে যাও এখন থেকে। তারপরে দেখো কী বলছে, ওয়েস্ট বেঙ্গল চব্বিশে ফেব্রুয়ারি ফার্স্ট শিফট কত বাড়বে? ফার্স্ট শিফটে তোমার আমি একটা কথা বলি, তোমাদের নর্মালাইজেশন মার্কসগুলো আমার মুখস্থ হয়ে গেছে। ফার্স্ট শিফটে তোমার কিন্তু নর্মাল শিফট থেকে মডারেট শিফট ছিল, তুমি কিন্তু সাত থেকে দশ নম্বর, আট আট নম্বর তোমার কিন্তু নাম্বার বাড়তে পারে। নেক্সট কমেন্ট কে করছে, দাদা আমি এসসি বর্ডার ডিস্ট্রিক্ট তিপ্পান্ন নম্বর পেয়েছি। দেখো এসসি আছো, বর্ডার ডিস্ট্রিক্ট আছো, তিপ্পান্ন নম্বর, আমি কি করব? তুমি ভাই হান্ড্রেড পার্সেন্ট মাঠে চান্স পাবে যদি তোমার নর্মালাইজেশনে একটু ভালো নাম্বার বাড়ে। এবং তোমার যে নাম্বারটা আছে ফিফটি থ্রি মার্কস, তোমার কিন্তু নাম্বারটা খুব একটা খারাপ নয়, ফিফটি থ্রি মার্কস, ঠিক আছে। তুমি এসসি আছো আর বর্ডার ডিস্ট্রিক্টে আছো, তুমি হান্ড্রেড পার্সেন্ট মাঠে ডাক পাবে, কোনো টেনশন করার দরকার নেই, মাঠের জন্য এখন থেকে রেডি হয়ে যাও। আর নেক্সট কমেন্ট কে করেছে দেখো, নেক্সট কমেন্ট দেখো, তোমাদের এই কমেন্টগুলো থেকে তোমরা বুঝতে পারছো যে প্রত্যেকটা স্টুডেন্ট কত কত নাম্বার পেয়েছে, এবং তোমরা ভাবছো যে আমরা এত কম নাম্বার পেয়েছি কেন। অনেকেই কম নাম্বার আছে, অনেকেই বেশি নাম্বার আছে। দেখো এখানে একজন কমেন্ট করেছে তিস্তা বলে, আমি তেতাল্লিশ নম্বর পেয়েছি, আমি বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর হবে দাদা? দেখো আমি একটা কথা বলি, তুমি বর্ডার ডিস্ট্রিক্টে আছো, ফিমেল আছো, তেতাল্লিশ নম্বর পেয়েছো, তোমার নর্মালাইজেশনের উপর পুরোটাই ডিপেন্ড করবে তোমার কোন শিফটে এক্সাম হয়েছে, কী বৃত্তান্ত তুমি কিন্তু জানালে না, জানালে একটু ভালো হতো। তুমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে কমেন্টসে জানিয়ে দিও। দাদা আমি West Bengal border district O B C, সাতাশে ফেব্রুয়ারি পরীক্ষা, ফার্স্ট শিফট। দেখো পুরো কমেন্ট করেছে, ভেরি গুড। এখানে বিএসএফ বলে একজন স্টুডেন্ট কমেন্ট করেছে, ভেরি গুড কমেন্ট। এখানে কি বলছে, সেকেন্ড শিফট আমি পঞ্চান্ন, আমি পেয়েছি পঞ্চান্ন, জানি এই নম্বর হবে না, কিন্তু মেডিকেল পর্যন্ত বলছে এক্সপিরিয়েন্স হতে এক্সপিরিয়েন্স হতো বলবেন প্লিজ। আর তুমি এক্সপিরিয়েন্সের জন্য বলছো, দেখো তোমার ওবিসি আছে, বর্ডার ডিস্ট্রিক্ট পঞ্চান্ন পেয়েছো, এক্সপিরিয়েন্স নয়, তুমি দুশো পার্সেন্ট মাঠে ডাক পাবে, ঠিক আছে। এবং মাঠ ক্লিয়ার করলে মেডিকেল অবধি ডাক পাবে, তোমার ফাইনাল সিলেকশনও হওয়ার চান্স আছে।
নেক্সট কমেন্ট কে করেছে দেখো, দাদা আমার Naxal district, very good, Naxal district West Bengal S C চুয়াল্লিশ নম্বর পেয়েছি, থার্ড মার্চ এক্সামিনেশন হয়েছে, আমার নাম্বার বাড়বে? দেখো তোমার থার্ড মার্চ নাম্বার তো বাড়বে, সাত থেকে আট নাম্বার বা দশ নাম্বারের মতো বাড়তে পারে। তো তোমাদের নকশালে একটু ভ্যাকেন্সি মোটামুটি আছে। তো তোমাকে আমি একটা কথা বলি, তুমি প্রিপারেশান নাও ভালো করে, আবার তোমার এই নাম্বারে তুমি হয়তো মাঠে ডাক পেতে পারো, কিন্তু ফাইনাল সিলেকশন হবে কিনা বলতে পারছি না। তারপরে কি বলছে, six March last shift sixty seven marks, নর্মালাইজেশনে কত বাড়তে পারে? দেখো সিক্সটি সেভেন মার্কস আছে তোমার, কিন্তু সিক্স মার্চ ফার্স্ট শিফটের এক্সাম, তুমি কিন্তু ধরে রাখো তোমার কিন্তু শিফটটা কিন্তু মোটামুটি ইজি, মডারেট টু হার্ড ছিল। দশ থেকে বারো নাম্বার যদি বেড়ে যায় তোমার কিন্তু নাম্বারটা প্রায় অ্যাপ্রক্স সেভেন্টি নাইন এইটটির কাছাকাছি হয়ে যাবে। তো মার্কসটা কিন্তু দারুণ মার্কস, তুমিও কিন্তু ভাই দুশো পার্সেন্ট তোমার চান্স আছে মাঠে ডাক পাওয়ার, দুশো পার্সেন্ট। ভালো করে মাঠের জন্য রেডি হয়ে যাও, ঠিক আছে। তারপরে এখানে দেখো আরেকজন কমেন্ট করছে, কি বলছে এখানে, এখানে কমেন্ট করছে স্যার অনলাইন ক্লাস করতে চাই কীভাবে করব। তো এখানে আমি তোমাকে একটা কথা বলি, অনলাইন ক্লাস আমাদের এখনও চালু করতে পারিনি যে কোনো কারণবশত, খুব সম্ভবত অনলাইন ক্লাস আমরা আগস্ট মাস থেকে চালু করার চিন্তা ভাবনা রেখেছি। অফলাইনে আমাদের তো ক্লাস চলছে, কিন্তু অনলাইনে ক্লাসটা আগস্ট মাস থেকে চালু করবো, ঠিক আছে। নেক্সট কমেন্ট কী বলছে, এখানে একজন হাসির কমেন্ট করেছে, থাম্বনেলে দেওয়া তিরিশ তারিখ যদি না রেজাল্ট বেরোয় তাহলে কিন্তু তোমার ঘরে গিয়ে চারটা ড্যাশ এর দাম নিয়া। ঠিক আছে স্টুডেন্ট ভাই, আমি একটা কথা বলি, তুমি চারটে না, তোমার যদি রেজাল্ট হয়, ঠিক আছে, তুমি চারটে না পাঁচটা খাও, ভালো, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমার হেলথের জন্য যদি মনে হয় এটা সুটেবল, সেটা তুমি ডিসাইড করো, আমি কিছু বলতে পারবো না। আমি মনে করি আর্মি ম্যান, নেভি ম্যান বা এইসব উর্দি পরা যারা চাকরি করে তাদের ক্ষেত্রে বডিটাই মেন, ঠিক আছে, এনার্জিটা খুব বড় দরকার, ঠিক আছে। নেক্সট কী বলছে, sixty five S T female general candidate, general district, sixty five আছো, এসটি আছো, ভাই তুমি ফিমেল আছো, আবার দুশো পার্সেন্ট তুমি মাঠের জন্য ডাক পাচ্ছ। নেক্সট কমেন্ট কী বলছে, ত্রিপুরা থেকে বলছি এসটি থার্ড বর্ডার ডিস্ট্রিক্ট ফিজিক্যালের চান্স আছে কি? দেখো তোমার নাম্বারটা আছে খারাপ নয়, কিন্তু তোমার কিন্তু ভালো যদি শিফটে হয়ে থাকে, হার্ড শিফটে এক্সাম হয়ে থাকে, তাহলে তোমার নাম্বারটা মোটামুটি পনেরো নাম্বারও বেড়ে যায়, তাহলে কিন্তু তোমার মার্কসটা পঞ্চাশের কাছাকাছি দাঁড়াবে। তো তুমি কী হবে জানি না, কিন্তু ফিজিক্যালে ডাক পেতে পারো, কিন্তু টোটালটাই ডিপেন্ড করছে নর্মালাইজেশনের উপর। তারপরে কি বলছে, S C border district female raw marks sixty six, মাঠে ডাক পাবো, হান্ড্রেড নয় দুশো পার্সেন্ট। দেখো এসসি আছো, বর্ডার ডিস্ট্রিক্ট আছো, ফিমেল আছো, সিক্সটি সিক্স হ্যান্ডসাম নাম্বার, তুমি দুশো পার্সেন্ট মাঠে ডাক পাবে এবং তুমি মাঠ ক্লিয়ার করতে পারো, চাকরিটা কিন্তু হাতের মধ্যে থাকবে তোমার, আমি তোমাকে বলে রাখছি, তুমি মিলিয়ে নিও আমার কথাগুলো, ঠিক আছে। নেক্সট কমেন্ট কে করছে দেখো, স্যার আমার ছাব্বিশে ফেব্রুয়ারি ফিফটি সিক্স পেয়েছি। আচ্ছা ঠিক আছে, ছাপ্পান্ন নাম্বার পেয়েছো, general category first shift exam দিয়েছি, ইস্ট মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে বলছি, ঠিক আছে, তুমি জেনারেল কাস্টের ছেলে, পূর্ব মেদিনীপুরে ছাপান্ন নাম্বার পেয়েছো, ছাপান্ন নাম্বার প্লাস তোমার এখানে ফার্স্ট ছাব্বিশে ফেব্রুয়ারি কোন শিফট, স্যার আমি ছাব্বিশে ফেব্রুয়ারি ফার্স্ট শিফট, ছাব্বিশে ফেব্রুয়ারি ফার্স্ট শিফটে তোমার কিন্তু সাত থেকে আট নাম্বার বাড়তে পারে, তাহলে কত হচ্ছে চৌষট্টি, চৌষট্টি মানে কত হচ্ছে একশো ষাটের, তোমার কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার মানে ফর্টি পার্সেন্ট নাম্বার হলে ষোলো চারে চৌষট্টি, তুমি কিন্তু মাঠে ডাক পেতে পারো, ডাক পেতে পারো ভাই। তুমি এখন থেকে ভালো করে প্রিপারেশান নাও নেক্সট ভ্যাকেন্সির জন্য, তার সঙ্গে ছুটা দৌড়া প্র্যাকটিস করো। স্যার আমার নকশাল ডিস্ট্রিক্ট ওবিসি ফিমেল আছে, তুমি ফিমেল আছো, বাহান্ন পয়েন্ট সেভেন ফাইভ, ছ তারিখ এক্সাম ছিল, সেকেন্ড শিফট। দেখো তুমি ফিমেল আছো, নকশাল ডিস্ট্রিক্টে আছো, তুমিও ভালো করে প্র্যাকটিস করো, দুশো পার্সেন্ট তুমি মাঠে ডাক পাবে, ঠিক আছে। নেক্সট দাদা আমার SSC GD এক্সাম ছিল ছয় মাস সেকেন্ড শিফট, কত নাম্বার নর্মাল স্যার বাড়তে? ছ তারিখ সেকেন্ড শিফটে হচ্ছে তোমার নর্মাল শিফট ছিল, তুমি কিন্তু ছ থেকে ছ থেকে আট নাম্বার তোমার বাড়তে পারে। নেক্সট কে বলছে দেখো, স্যার আমার বাহান্ন নাম্বার, বাহান্ন নাম্বার স্যার আমার বিয়াল্লিশ নম্বরে আমি মাঠে ডাক পাবো। দেখো তুমি তোমার কাস্ট বললে না, কোন ডিস্ট্রিক্ট থেকে বলছে না, কোন শিফটে এক্সাম দিচ্ছ বলতে পারছো না, তাহলে তোমার বিয়াল্লিশ মার্কস দেখে আমি তো বলতে পারবো যে এখানে তুমি মাঠে ডাক পাবে না। কিন্তু তোমার যদি পুরোটা ডিটেলসটা দিতে তাহলে আমি তোমাকে বলে দিতে পারতাম যে তোমার নর্মালাইজেশন হয়তো সতেরো থেকে আঠারো নাম্বার বাড়বে, তুমি মাঠে ডাক পাবে। আবার যদি তোমার কাস্ট সার্টিফিকেট থাকতো তাহলে তুমি পুরো কমেন্টসটা করো, তাহলে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। নেক্সট কমেন্ট এখানে কে করেছে, আমার কোন স্টুডেন্ট, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এত কমেন্টস আসছে, তোমাদেরও বলছি কমেন্টস করো, অবশ্যই তোমাদের কমেন্টসে রিপ্লাই দেবো। দাদা আমি জেনারেল ডিস্ট্রিক্ট এসসি, আচ্ছা দেখো জেনারেল ডিস্ট্রিক্ট এসসি সত্তর পয়েন্ট সেভেন ফাইভ, ভাই তোমার নাম্বারটা দুশো পার্সেন্ট যে নাম্বার আছে তুমি মাঠে ডাক পাবে। নেক্সট কী বলছে, বর্ডার ডিস্ট্রিক্ট এসসি পঁচাত্তর, বর্ডার ডিস্ট্রিক্ট এসসি পঁচাত্তর, দুশো নয় তিনশো পার্সেন্ট তুমি মাঠে ডাক পাবে, ভালো করে মাঠে প্র্যাকটিস করে যাও। দাদা আমি আমার নাম্বার মিডিলে আছে, তোমার নাম্বার মিডিলে আছে, টোটালটাই ডিপেন্ড করবে তার মানে নর্মালাইজেশন ওপর। তুমি মার্কসটা জানালে ভালো হতো, কোন শিফটে এক্সাম দিচ্ছ জানালে ভালো হতো। তারপরে কী বলছে, thank you দাদা, thanks দাদা, তোমার কথা যেন সত্যি হয়। ঠিক আছে, দেখে নিও, ভালো করে প্রিপারেশান নাও মাঠের জন্য, আশা করি তোমরা মাঠে ডাক পাবে। নেক্সট কী বলছে, general district U R sixty five N C C A certificate আছে, তেইশ দুই দু হাজার চব্বিশ থার্ড শিফটে এক্সাম, আমি কি কোনো চান্স পাবো? দেখো পঁয়ষট্টি মার্কস আছে, ইউআর আছে, তোমার নর্মালাইজেশানে তোমার কিন্তু সাত থেকে দশ নম্বর বাড়তে পারে, তো পঁচাত্তর নাম্বার যদি থাকে তোমার কিন্তু দুশো পার্সেন্ট মাঠে ডাক পাওয়ার চান্স আছে। তারপরে কী হবে না হবে আমি ডিটেলস তারপরে আলোচনা করব, ফিজিক্যালের পরে আমি ফাইনাল কাট অফ নিয়ে অবশ্যই ভিডিও দেবো, কিন্তু আমি তোমাকে বলছি বারবার তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর অবশ্যই সেকেন্ডের মধ্যে তোমরা আপডেট পেয়ে যাবে। দাদা আমি B district border district S C যে বাষট্টি নাম্বার, এখানে কি বলছে, অজানা অজানা কথা, ঠিক আছে। তুমি ভাই একটা কথা বলি, তোমার এসসি আছে, বর্ডার ডিস্ট্রিক্ট আছে, বাষট্টি নাম্বার আছে, দুশো পার্সেন্ট তুমি মাঠে ডাক পাচ্ছ, ভালো করে মাঠ প্র্যাকটিস করো, ভালো করে মাঠটা প্র্যাকটিস করো। এখানে আরেকজন কি বলছে দেখো, স্যার আমার নাম্বার বিয়াল্লিশ, মাঠে ডাক পাবো। আচ্ছা তুমি তো সেই ব্যক্তি, সেই স্টুডেন্ট, তোমার কথা বলে দিয়েছি। নেক্সট কি বলছে দেখো, দা জেনারেল ডিস্ট্রিক্ট পঁচাত্তর point five, hundred percent chance পাবে মাঠে। আমি আর তোমার কিছু বাকি দেখছি না, মাঠ প্র্যাকটিস করো। দাদা আমার border district eight six eighty six, hundred নয় দুশো পার্সেন্ট মাঠে ডাক পাবে, দুশো পার্সেন্ট, কিচ্ছু দেখছি না, তোমার মার্কসটাই হ্যান্ডসাম আছে তোমাদের। তারপরে কি বলছে দাদা বর্ডার ডিস্ট্রিক্ট তোমার মার্কস দেখছি না এইট্টি সিক্স, ঠিক আছে, thank you দাদা, ঠিক আছে। টুম্পা বর্মন তোমাকেও অশেষ ধন্যবাদ, ভালো করে প্র্যাকটিস করো, দু হাজার চব্বিশে তোমার যেন স্বপ্ন তোমাদের সকলের পূরণ হয়, ঠিক আছে। নেক্সট কে বলছে দেখো, এখানে নেক্সট একজন বলছে যে দাদা তোমার কথা খুব তোমার কথা অ্যান্সার, দাদা আমার কথার অ্যান্সার দিয়ে দিও প্লিজ। দেখো আমি যেহেতু ব্যস্ত থাকি তার মধ্যেও তোমাদেরকে সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। দাদা আমি বলছি আমার নলহাটি ডিস্ট্রিক্ট এসসি, তুমি অনেক কমেন্টস করেছো, তোমার কমেন্টসগুলো আমার খুব ভালো লাগে, তুমি ভালো করে রিপ্লাই করছো, তোমাদের কমেন্টসে সব পেলে রিপ্লাই দেয়, তোমার নাম্বারটাও ভালো আছে, তুমি ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। তোমার স্বপ্ন ড্রিম আছে আর্মির হওয়ার, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। নেক্সট থানা, এখানে কী বলছে দাদা আমার কথার অ্যান্সার দেওয়ার জন্য। দেখো তোমার তোমার নয়, প্রত্যেকের কথার অ্যান্সার দিয়ে থাকি, ঠিক আছে। আমার কাছে সবাইয়ের সমান গুরুত্ব, সবাই আমার কাছে স্টুডেন্ট। তারপরে কি বলছে দাদা আমার border district O B C male sixty eight point five, পাঁচ তারিখ এক্সাম ছিল, ভালো নাম্বার, প্রায় অ্যাপ্রক্স সত্তর নাম্বারের মতো আছে, তুমি হান্ড্রেড পার্সেন্ট মাঠে ডাক পাবে, এখন থেকে লেগে পড়ো, এখন থেকে লেগে পড়ো, বারবার বলছি এখন থেকে লেগে পড়ো। তারপরে এখানে কি বলছে দেখো একজন স্টুডেন্ট, দাদা আমার জেনারেল ডিস্ট্রিক্ট এসটি, আচ্ছা দারুণ মার্কস, এসটি আছে পঁচাত্তর পয়েন্ট ফাইভ, দুশো পার্সেন্ট, দুশো পার্সেন্ট মাঠে ডাক পাবে। একুশে ফেব্রুয়ারি ফার্স্ট শিফট নর্মালাইজেশন কত বাড়বে? দেখো মডারেট শিফট ছিল আট থেকে দশ নাম্বার বাড়তে পারে, ঠিক আছে। নেক্সট কী বলছে দেখো, দাদা আমার হাজব্যান্ড ডাব্লিউপি পুলিশ, আমার ইচ্ছে আমি ফোর্সে জব করবো। দেখো এটাও একটা মোটিভেশান। তো তুমি যে পুলিশের চাকরি মানে তুমি যে ফোর্সে জয়েন করতে চাইছো, এটাও একটা সবার জন্য মানে মেসেজ, ভেরি গুড, তুমি এইভাবে চেষ্টা করে যাও, তোমার ড্রিম হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে, ঠিক আছে। তারপরে নেক্সট কমেন্ট কী বলছে, তুমি আবার অ্যান্সার করেছো, ঠিক আছে। নেক্সট কমেন্ট কী বলছে, thank you দাদা কমেন্ট রিপ্লাই জন্য অশেষ ধন্যবাদ তোমাদেরকেও, আমরা সবাই চেষ্টা করি সবাইকার কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য, ঠিক আছে। নেক্সট কমেন্টে কী আছে দেখো আমি বলে দিচ্ছি, এবং খুব ভাইটাল কমেন্ট এইটা। দাদা আমি সাতই মার্চ পরীক্ষা দিচ্ছি, ফার্স্ট শিফট জেনারেল ডিস্ট্রিক্ট, সাত বাষট্টি বাহাত্তর point seven five S C caste final হবে কি বা মাঠে ডাক পাবো? দেখো তুমি অনেকগুলো কমেন্ট করছো, এক দুই সাত আটটা কমেন্ট করছো, তোমার যে নাম্বারটা আছে না ভাই, তুমি seventy two point seven five, তোমার এই মার্কসটা হ্যান্ডসাম মার্কস, তারপর তুমি এসসি আছো, দুশো পার্সেন্ট তুমি মাঠে ডাক পাবে ভাই, দুশো পার্সেন্ট। তুমি এখন থেকে রেডি হয়ে যাও মাঠের জন্য। তারপরে কি বলছে দেখো, দেখো একই কমেন্ট বারবার, যে দাদা জেনারেল, দাদা general district general ninety two, তুমি ভাই চাকরি তোমার হাতের মুঠোয় দু হাজার চব্বিশে, ভালো করে মাঠ ক্লিয়ার করো, মাঠে ডাক পাচ্ছ আরামসে, ফাইনালও ক্লিয়ার হয়ে যাবে যা নাম্বার আছে। তারপরে দেখো এখানে কি বলছে, এখানে আরেকজন স্টুডেন্ট কি বলছে, দাদা আমি border district O B C sixty seven marks আছে, কোনো চান্স আছে দাদা? দেখো ওবিসি আছে, বর্ডার ডিস্ট্রিক্ট আছে, সিক্সটি সেভেন মার্কস আছে, মার্কসটাও কিন্তু দারুণ, ওবিসি আছে তোমার প্লাস বর্ডার ডিস্ট্রিক্ট, তুমি কিন্তু দুশো পার্সেন্ট মাঠে ডাক পাচ্ছ। তারপরে দাদা আমি দক্ষিণ দিনাজপুর থেকে বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি পঞ্চান্ন নাম্বার, একুশে ফেব্রুয়ারি ফার্স্ট শিফট, আট থেকে দশ নাম্বার বাড়বে, তোমার মার্কসটা যা আছে পঞ্চান্ন পয়েন্ট ফাইভ, এটা সিক্সটি পয়েন্ট ফাইভ হয়ে যাবে, সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, তোমার কিন্তু নাম্বারটা ভালো আছে, তুমি কিন্তু মাঠে ডাক পাবে। তারপরে দেখো কী বলছে, আমি border district U R male eighty three marks, তুমি এখানে কান্নার ছবি দিয়েছো, দুঃখ পাচ্ছ না কেন? এইটটি থ্রি মার্কস হচ্ছে হ্যান্ডসাম নাম্বার, দুশো পার্সেন্ট মাঠে ডাক পাবে ভাই, দুশো পার্সেন্ট। তারপরে কি বলছে, দাদা আমি ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বলছি, ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বলছে আমি কি ডাক পাবো দাদা, উনত্রিশ তারিখ ফোর শিফট এক্সাম ছিল। দেখো তুমি বর্ডার ডিস্ট্রিক্ট আছো, ওবিসি আছো, বাহান্ন পয়েন্ট ফাইভ আছে, তোমার শিফটটা ছিল মোটামুটি মিডিয়াম ক্যাটাগরির শিফট ছিল, তো তোমরা কিন্তু ভালো মার্কস পাবে, মানে তোমার বাড়তে পারে। তো তুমি কিন্তু মাঠের জন্য প্রিপারেশান নাও, ঠিক আছে। তারপরে একজন বলছে thank you দাদা, অশেষ ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ, ভালো করে চেষ্টা করো দু হাজার চব্বিশে যেন তোমাদের প্রত্যেকের ড্রিম সাকসেসফুল হয়। দেখো লাস্ট কমেন্ট আমি তোমাদেরকে তুলে ধরছি, এখানে কি বলছে, thank you দাদা, তোমাকে অশেষ ধন্যবাদ, thank you sir, reply দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ তোমাকেও, ঠিক আছে। তারপরে বলছে বর্ডার ডিস্ট্রিক্ট এসসি আটাত্তর। দেখো আটাত্তর মার্কসটা কিন্তু খুব একটা খারাপ মার্কস নয়, দারুণ মার্কস, তুমি দুশো পার্সেন্ট চান্স পাবে, তুমি আবার এসসি আছো। দাদা আমার বর্ডার ডিস্ট্রিক্ট আটান্ন এসসি, ফার্স্ট শিফট এক্সাম ছিল, ফার্স্ট শিফটে এক্সাম ছিল তোমার হচ্ছে বারো থেকে চোদ্দো নাম্বার বাড়তে পারে, তুমি যদি বারো নাম্বারও বাড়ে তাহলে বাহান্ন প্লাস বারো প্লাস আটান্ন মানে প্লাস সত্তর প্লাস একাশি নাম্বার, প্লাস এসসি আছে। তুমি কিন্তু ভাই আমি তোমাকে একটা কথা বলি, দুশো পার্সেন্ট তুমি মাঠে ডাক পাচ্ছ, ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো। আর এইভাবে তোমাদের প্রত্যেকের কমেন্টসের ধরে ধরে উত্তর দেওয়া হবে এই ভিডিওতে, তোমরা কমেন্টসগুলো করো। আর আমাদের টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা টেলিগ্রামে জয়েন হও বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য। আর লাস্টলি আমি তোমাকে বলি, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য।